ভোট বড় বালাই, ভোটের বৈতরণী পার হতে বর্ষিয়ান নেতা রেজ্জাক মোল্লার সাথে দেখা করলেন বিজেপি প্রার্থী অশোক কান্ডারি। বর্ষিয়ান নেতা ও প্রাক্তন মন্ত্রী রেজ্জাক মোল্লার সাথে দেখা করতে এলেন জয়নগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক কান্ডারি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং পূর্ব বিধানসভা এলাকায় নির্বাচনীয় প্রচারে আসেন জয়নগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক কান্ডারি। প্রচারের ফাঁকে দলীয় কর্মীদের নিয়ে রেজ্জাক মোল্লার বাড়িতে আসেন তিনি। এরপর শারীরিক খোঁজ খবর নেন, এর পাশাপাশি রাজনীতির পরামর্শ নেন। বিজেপি প্রার্থীকে কাছে পেয়ে একাধিক পরামর্শ দেন বর্ষিয়ান নেতা রেজ্জাক মোল্লা। অশোক কান্ডারির কথায় এটা সৌজন্যমূলক সাক্ষাৎ। অশোক কান্ডারির কথায় অশোক কান্ডারির কথায় এটা সৌজন্যমূলক সাক্ষাৎ।
বর্ষিয়ান নেতা এই যে রেজ্জাক মোল্লা চাচার সাথে দেখা করলেন, কি পরামর্শ নিলেন বা উনি কি বার্তা দিলেন আপনাকে?
এটা সৌজন্য সাক্ষাৎ, বয়স হয়েছে, উনি অসুস্থ, সেই জন্য ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি, দেখা করতে এসেছি।
যেহেতু উনি তো রাজনীতিতে অনেক বর্ষিয়ান, মানে যেহেতু
ডেফিনেটলি উনি তখন দক্ষিণ চব্বিশ পরগনার এইদিকে যা বলতেন সেটাই চলতো। ওনার এটা সৌজন্য, যে সৌজন্য সাক্ষাৎ ছাড়া অন্য কিছুই নয়। ওনার শারীরিক অবস্থার খোঁজ নিতেই এসেছি।
বিজেপি প্রার্থী এবং কি জানালেন আপনার কাছে, বা আপনার কাছে কি ভোটের রণকৌশল নিতে পারে?
না, ওসব নিয়ে কথা হয়নি। উনি খুব সাদাসিধে লোক, সোজা আমার কাছে নমস্কার করলেন। আমি বললাম যে ভগবান আপনার মঙ্গল করুক। আর এমনি নিজে থেকে বললাম যে এই এলাকাটা যেহেতু মুসলিম পপুলেশন বেশি, স্বাভাবিকভাবে বিজেপির প্রার্থী থেকে সমর্থন দেবে না ওরা, আচ্ছা আমি বললেও দেবে না। আর মমতা এখানে অর্গানাইজেশন আছে ওর, সব মিলে
আপনি তো একজন বর্ষিয়ান নেতা এবং ভোটের বহু বছর আপনি লড়াই করেছেন, মানে কি বার্তা দিলেন বা কি পরামর্শ দিলেন প্রার্থীকে?
আমি বললাম ভগবান আপনার মঙ্গল করুক।